সাদ্দাদের বেহেশতের কাহিনী। হয়রত হুদ আলাতু সালামের আমলে সাদ্দাদ নামে একজন অতি পরাক্রমশালী ঐশ্বর্যশালী মহারাজা ছিল। আল্লাহর হুকুমে হয়রত হুদ আলাতু সালাম তার কাছে ইসলামের দাওয়াত পেশ করেন এবং দাওয়াত গ্রহণ করলে আখেরাতে বেহেশত লাভ অন্যথায় দোজখে যাওয়া অবধারিত বলে জানান। সাদ্দাত হয়রত হুদ আলাতু সালাম এর কাছে বেহেশত ও দোজখের বিস্তারিত বিবরণ জানতে চাইলে তিনি জানান। সাদ্দাত তাকে বলল, তোমার আল্লাহর বেহেশত আমার প্রয়োজন নেই। বেহেশতের যে নিয়ামত ও সুখশান্তির বিবরণ তুমি দিলে, অমন বেহেশত আমি নিজে এই পৃথিবীতেই বানিয়ে নিব, তুমি দেখে নিও। হয়রত হুদ আলাতু সালাম তাকে হুঁশিয়ার করে দিলেন যে আল্লাহ পরকালে যে বেহেশত তৈরি করে রেখেছেন, তোমার বানানো বেহেশত তার ধারে কাছেও যেতে পারবে না। অধিকন্তু তুমি আল্লাহর সাথে পাল্লা দেয়ার জন্য অভিশপ্ত হবে। কিন্তু সাদ্দাদ কোনো হুঁশিয়ারির তোয়াক্কা করল না। সে সত্যি সত্যিই দুনিয়ার উপর একটি সর্বসুখময় বেহেশত নির্মাণের পরিকল্পনা করল। তার ভাগ্নে জোহাক তাজি তখন পৃথিবীর অপর প্রান্তে এক বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিল। অধিকন্তু পারস্যের সম্রাট জামশেদের সাম্রাজ্য দখল করে সে প্রায় অর্ধেক দুনিয়ার প্রতাপান্বিত সম্রাটে পরিণত হয়েছিল। মহারাজা সাদ্দাত সম্রাট জোহাক তাজি কে চিঠি লিখে তার বেহেশত নির্মাণের পরিকল্পনা জানাল। অতঃপর তাকে লিখল যে, তোমার রাজ্যে যত স্বর্ণ, রৌপ্য, হীরাজহরত ও মণিমাণিক্য আছে তা সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দাও। আর মিশকাম্বর জাতীয় সুগন্ধি দ্রব্য যত আছে তা পাঠিয়ে দাও। অন্যান্য রাজা মহারাজাদের কাছেও সে একইভাবে চিঠি লিখল এবং বেহেশত নির্মাণের পরিকল্পনা জানিয়ে সবাইকে প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী পাঠানোর আদেশ জারি করল। পৃথিবীর সকল অঞ্চলের অনুগত রাজা মহারাজারা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করল। এবার বেহেশতের স্থান নির্বাচনের পালা। বেহেশত নির্মাণের উপযুক্ত স্থান খুঁজে বের করার জন্য সাদ্দাত বহু সংখ্যক সরকারি কর্মচারীকে নিয়োগ করল। অবশেষে ইয়ামানের একটি শস্য শ্যামল অঞ্চলে প্রায় একশো চল্লিশ বর্গমাইল এলাকার একটি জায়গা নির্বাচন করা হল। বেহেশত নির্মাণের জন্য নির্মাণ সামগ্রী ছাড়াও বিভিন্ন দেশ থেকে বাছাই করা দক্ষ মিস্ত্রি আনা হল। প্রায় তিন হাজার সুদক্ষ কারিগরকে বেহেশত নির্মাণের জন্য নিয়োগ করা হল। নির্মাণ কাজ শুরু হয়ে গেলে সাদ্দাত তার অধীনস্থ প্রজাদের জানিয়ে দিল যে কারো নিকট কোনো সোনা রূপা থাকলে সে যেন তা গোপন না করে এবং অবিলম্বে তা রাজদরবারে পাঠিয়ে দেয়। এ ব্যাপারে তল্লাশি চালানোর জন্য হাজার হাজার কর্মচারী নিয়োগ করা হল। এই কর্মচারীরা কারো কাছে এক কণা পরিমাণ সোনারূপা পেলেও তা কেড়ে নিতে লাগল। হুম দিয়ে বেহেশতের ভিত্তি নির্মাণ করা হল। তার উপর সোনা ও রূপার ইট দিয়ে নির্মিত হল প্রাচীর। প্রাচীরের উপর জমরুদ পাথরের ভীম ও বর্গার উপর লাল বর্ণের মূল্যবান আলমাস পাথর ঢালাই করে প্রাসাদের ছাদ তৈরি হল। মূল প্রাসাদের ভিতরে সোনা ও রূপার কারুকার্য খচিত ইট দিয়ে বহু সংখ্যক ছোট ছোট দালান তৈরি করা হল। সেই বেহেশতের মাঝে মাঝে তৈরি করা হয়েছিল সোনা ও রূপার গাছগাছালি এবং সোনার ঘাট ও তীর বাঁধা পুষ্করিণী ও নহর সমূহ। আর তার কোনটি দুধ, কোনটি মধু ও কোনটি শরাব দ্বারা ভর্তি করা হয়েছিল। বেহেশতের মাটির পরিবর্তে শোভা পেয়েছিল সুবাসিত মেশক ও আম্বর এবং মূল্যবান পাথর দ্বারা তার মেঝে নির্মিত হয়েছিল। বেহেশতের প্রাঙ্গণ মণিমুক্তা দ্বারা ঢালাই করা হয়েছিল। বর্ণিত আছে যে এই বেহেশত নির্মাণ করতে প্রতিদিন অন্তত চল্লিশ হাজার গাধার বোঝা পরিমাণ সোনারূপা নিঃশেষ হয়ে যেত। এইভাবে একাধারে তিনশ বছর ধরে নির্মাণ কাজ সম্পন্ন হয়। এরপর কারিগরগণ সাদ্দাতকে জানাল যে বেহেশত নির্মাণের কাজ শেষ হয়েছে। সাদ্দাত খুশি হয়ে আদেশ দিল যে এবার রাজ্যের সকল সুন্দর যুবক যুবতী ও বালক বালিকাকে বেহেশতে এনে জড়ো করা হোক। নির্দেশ যথাযথভাবে পালিত হল। অবশেষে একদিন সাদ্দাত সপরিবারে বেহেশত অভিমুখে রওনা হল। তার অসংখ্য লোকলস্কর বেহেশতের সামনের প্রান্তরে তাকে অভিবাদন জানাল। সাদ্দাত অভিবাদন গ্রহণ করে বেহেশতের প্রধান দরজার কাছে গিয়ে উপস্থিত হল। দরজার সামনে দেখল একজন অপরিচিত সুন্দর এক লোক বেহেশতের দরজায় দাঁড়িয়ে আছে।
সাদ্দাত তাকে জিজ্ঞেস করল, তুমি কে? লোকটি বললেন, আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল। সাদ্দাত বলল, তুমি এখন এখানে কি উদ্দেশ্যে এসেছ? আজরাইল বললেন, আমার প্রতি নির্দেশ এসেছে তোমার জান কবজ করার। তখন আজরাইল অহংকার রূপ ধারণ করলেন। সাদ্দাত বলল, আমাকে একটু সময় দাও, আমি আমার তৈরি পরম স্বাদের বেহেশতে একটু প্রবেশ করি এবং এক নজর ঘুরে দেখি। আজরাইল বললেন, তোমাকে এক মুহূর্ত সময় দানের অনুমতি নেই। সাদ্দাত বলল, তাহলে অন্তত আমাকে ঘোড়া থেকে নামতে দাও। আজরাইল বললেন, না, তুমি যে অবস্থায় আছো সে অবস্থায় তোমার জান কবজ করা হবে। সাদ্দাত ঘোড়া থেকে এক পা নামিয়ে দিল, কিন্তু তা বেহেশতের চৌকাঠ স্পর্শ করতে পারল না। এই অবস্থায় তার মৃত্যু ঘটল। তার বেহেশতের আশা চিরতরে নির্মূল হয়ে গেল। ইতোমধ্যে আল্লাহর নির্দেশে হয়রত জিবরাইল আহ এক প্রচণ্ড আওয়াজের মাধ্যমে সাদ্দাদের বেহেশত ও লোকলস্কর সব ধ্বংস করে দিলেন। এভাবে সাদ্দাদের রাজত্ব চিরতরে নিশ্চিহ্ন হয়ে গেল।